বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বিজ্ঞান ও প্রযুক্তি। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। বিজ্ঞান ও প্রযুক্তি ভূমিকা। আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তির প্রভাব অপরিসীম। বর্তমান যুগকে বলা হয় বিজ্ঞান ও প্রযুক্তির যুগ। প্রতিদিন নতুন নতুন আবিষ্কার আমাদের জীবনকে আরও সহজ, দ্রুত এবং স্বাচ্ছন্দ্যময় করে তুলছে। বিজ্ঞান মানবজাতিকে অজানা থেকে জানা জগতে নিয়ে এসেছে, আর প্রযুক্তি সেই জ্ঞানকে বাস্তব জীবনে প্রয়োগ করেছে। এই দুয়ের যুগলবন্দি আমাদের জীবনধারাকে আমূল বদলে দিয়েছে। এক নাম্বার পয়েন্ট, জীবনের প্রতিটি ক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তির উপস্থিতি। বিজ্ঞান ও প্রযুক্তি আজ ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমাদের প্রতিটি কাজেই যুক্ত। মোবাইল ফোন, কম্পিউটার, ইন্টারনেট, বৈদ্যুতিক যন্ত্রপাতি, চিকিৎসা সরঞ্জাম, পরিবহন সব কিছুতেই রয়েছে বিজ্ঞানের ছোঁয়া। আধুনিক রান্নাঘর থেকে শুরু করে কৃষিক্ষেত্র পর্যন্ত বিজ্ঞান সবখানেই মানুষের সহযোগী। দু নম্বর পয়েন্ট, যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব। আগে মানুষের মধ্যে যোগাযোগের জন্য চিঠি ছিল প্রধান মাধ্যম, কিন্তু আজ mobile phone, email, video call, social media আমাদের কয়েক সেকেন্ডেই পৃথিবীর যে কোনো প্রান্তে যুক্ত করে দিচ্ছে। ইন্টারনেট প্রযুক্তি আমাদের অনলাইনে শিক্ষা, কেনাকাটা, ব্যাংকিং, এমনকি চিকিৎসাও সহজ করে দিয়েছে। তিন নাম্বার পয়েন্ট, শিক্ষা ও গবেষণায় বিজ্ঞান ও প্রযুক্তি। আগে যেখানে শিক্ষার জন্য শুধু বই খাতা নির্ভর ছিল ছাত্রছাত্রীরা, আজ সেখানে রয়েছে স্মার্ট ক্লাস, অনলাইন শিক্ষা, ভার্চুয়াল রিয়ালিটি, ডিজিটাল লাইব্রেরি, বিজ্ঞান গবেষণায় ব্যবহৃত উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার, ল্যাবরেটরি, আধুনিক যন্ত্রপাতি বিজ্ঞানকে করেছে আরও দ্রুত গতিশীল। চার নাম্বার পয়েন্ট, চিকিৎসা ক্ষেত্রে প্রযুক্তির অবদান। চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞানের অবদান অস্বীকার করা যায় না। আধুনিক প্রযুক্তির সাহায্যে এখন জটিল অস্ত্রোপচার সম্ভব হচ্ছে। X ray, ultrasonogram, M R I, robotic surgery, telemedicine চিকিৎসা ব্যবস্থায় এক বিপ্লব এনেছে। মহামারীর সময় ভ্যাকসিন তৈরিতে বিজ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পাঁচ নাম্বার পয়েন্ট, কৃষি ও খাদ্য উৎপাদনে বিজ্ঞান। উন্নত কৃষি যন্ত্রপাতি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, কৃত্রিম সার ও কীটনাশক ব্যবহারে কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটেছে। এখন কম জমিতে বেশি ফসল উৎপাদন সম্ভব হচ্ছে। এছাড়া খাদ্য সংরক্ষণে প্রযুক্তি খাদ্য অপচয় রোধে সাহায্য করছে। ছ নম্বর পয়েন্ট, পরিবহন ও ভ্রমণ।
আগে মানুষের যাতায়াত ছিল ধীর ও কষ্টসাধ্য। বিজ্ঞান আবিষ্কৃত গাড়ি, ট্রেন, বিমান, জাহাজ আমাদের যাত্রা করেছে দ্রুত ও স্বাচ্ছন্দ্যময়। হাই স্পিড ট্রেন, বৈদ্যুতিক গাড়ি, ফ্লাইট বুকিং অ্যাপ সবই প্রযুক্তির ছোঁয়ায় সম্ভব হয়েছে। সাত নম্বর পয়েন্ট, বিনোদন ও তথ্য প্রযুক্তি। আজ মানুষ ঘরে বসেই সিনেমা দেখতে পারে, গান শুনতে পারে, গেম খেলতে পারে, ইউটিউব ও ওটিটি প্ল্যাটফর্মে বিশ্বের যে কোনো ভিডিও কন্টেন্ট উপভোগ করতে পারে। এই সব কিছুই হয়েছে প্রযুক্তির কল্যাণে। আট নম্বর পয়েন্ট, মহাকাশ গবেষণায় বিজ্ঞান ও প্রযুক্তি। মানুষ আজ চাঁদে পৌঁছেছে, মঙ্গল গ্রহে যান পাঠিয়েছে, মহাকাশে স্যাটেলাইট স্থাপন করেছে, যা টেলিভিশন সম্প্রচার ও মোবাইল নেটওয়ার্কে সাহায্য করছে। মহাকাশ গবেষণায় বিজ্ঞান আমাদের সীমাহীন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। ন নম্বর পয়েন্ট, রোবট ও কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই আজ মানুষের কাজ আরও সহজ করে দিয়েছে। রোবট দিয়ে আজ শিল্প কারখানায় কাজ হচ্ছে। এআই প্রযুক্তি স্বাস্থ্য, ব্যবসা, নিরাপত্তা, এমনকি লেখালেখিতেও ব্যবহৃত হচ্ছে। দশ নম্বর পয়েন্ট, ব্যবসা ও শিল্পে প্রযুক্তির ভূমিকা। অনলাইন শপিং, ডিজিটাল লেনদেন, ই কমার্স, ক্লাউড কম্পিউটিং ব্যবসার ধরনই পাল্টে দিয়েছে। শিল্প প্রতিষ্ঠানে অটোমেশন প্রযুক্তি ব্যবহারে উৎপাদন বেড়েছে এবং খরচ কমেছে। এতে ব্যবসার গতি বেড়েছে বহুগুণ। এগারো নম্বর পয়েন্ট, প্রযুক্তির নেতিবাচক প্রভাব। বিজ্ঞান ও প্রযুক্তির যেমন উপকারিতা রয়েছে, তেমনি কিছু ক্ষতিকর দিকও রয়েছে। প্রযুক্তির অপব্যবহার, মোবাইল আসক্তি, গোপনীয়তা লঙ্ঘন, অনলাইনে প্রতারণা, সাইবার ক্রাইম এসব বর্তমান সমাজে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শিশু কিশোরদের মধ্যে বই পড়া ও মানসিক বিকাশে এর প্রভাব পড়ছে। এগারো নম্বর পয়েন্ট, প্রযুক্তির নেতিবাচক প্রভাব। বিজ্ঞান ও প্রযুক্তির যেমন উপকারিতা রয়েছে, তেমনি কিছু ক্ষতিকর দিকও রয়েছে। প্রযুক্তির অপব্যবহার, মোবাইল আসক্তি, গোপনীয়তা লঙ্ঘন, অনলাইনে প্রতারণা, সাইবার ক্রাইম এসব বর্তমান সমাজে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শিশু কিশোরদের মধ্যে বই পড়া ও মানসিক বিকাশে এর প্রভাব পড়ছে। বারো নম্বর পয়েন্ট, পরিবেশের ওপর প্রযুক্তির প্রভাব। শিল্পায়নের ফলে পরিবেশ দূষণ বেড়েছে। বৈশ্বিক উষ্ণতা, গ্লোবাল ওয়ার্মিং, নদী নালার দখল, বন ধ্বংস এগুলো বিজ্ঞানের নেতিবাচক দিক। তবে বিজ্ঞানী পরিবেশ রক্ষায় নবায়নযোগ্য শক্তি মানে সোলার, বায়ু, হাইড্রো পাওয়ার ব্যবহারে সহায়ক হচ্ছে। তেরো নম্বর পয়েন্ট, ভবিষ্যতের বিজ্ঞান ও প্রযুক্তি।
ভবিষ্যতে প্রযুক্তি আরও উন্নত হবে। উড়ন্ত গাড়ি, কৃত্রিম চেতনা সম্পন্ন যন্ত্র, চাঁদে বসতি স্থাপন, স্মার্ট শহর, এসব আর কল্পনা নয়, বাস্তব হয়ে উঠছে। বিজ্ঞানই আগামী দিনের সম্ভাবনার চাবি কাঠি। চোদ্দ নম্বর পয়েন্ট, ছাত্রছাত্রীদের বিজ্ঞান চর্চা। ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্ক হতে হবে। বিজ্ঞান শিক্ষায় আগ্রহ বাড়াতে হবে। ব্যবহারিক শিক্ষার মাধ্যমে বাস্তব জ্ঞান অর্জন জরুরি। বিজ্ঞান প্রদর্শনী, কর্মশালা, গবেষণার সুযোগ দিয়ে নতুন প্রজন্মকে উদ্ভাবনী শক্তিতে উদ্বুদ্ধ করা দরকার। শেষ পয়েন্ট, উপসংহার। বিজ্ঞান ও প্রযুক্তি আমাদের সভ্যতার মূল ভিত্তি। এর সঠিক ব্যবহার মানুষকে উন্নতির চূড়ান্ত শিখরে পৌঁছে দিতে পারে। তবে বিজ্ঞান যেন মানব কল্যাণে ব্যবহৃত হয়, এই সচেতনতা রাখা আমাদের সকলের দায়িত্ব। বিজ্ঞান যদি আশীর্বাদ হয়, অপব্যবহারে তা অভিশাপও হতে পারে। তাই বিজ্ঞানকে মানবতার সেবায় ব্যবহার করে গড়ে তুলতে হবে একটি সুন্দর, সুশীল, উন্নত ও শান্তিপূর্ণ বিশ্ব।